আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। ডিম রান্না করব, মাছ ভুনা করব, তারপর মাংস রান্না করব। আর আমার বোন এসেছিলো রাত্রেবেলা, বোন এসে না এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে যাচ্ছে, ওরে আগে দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপরে ভাবলাম যে আমি আর আমার বোন উঠেছিলাম, পরে ভাবলাম যে চা বানিয়ে আমি আর আমার বোন আগে খেয়ে নিই। পরে চা বানিয়ে চা আর বিস্কিট খেয়ে নিলাম। আর ভাবলাম যে বসে না থেকে কারেন্টের চুলায় ডিম সিদ্ধ দিয়ে দিই। ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আমার বোনের দিয়ে এদিকে একটা মুরগি কেটে নিলাম। আমার বোনও না দেশি মুরগি আনছিল, ওইটা কী করেছি ফ্রিজে রেখে দিলাম। ও তো বললো এটা আজকে রান্না করা লাগবে না, এটা ফ্রিজে রেখে দে। পরে ওইটা রেখে দিলাম। পরে বা ব্রয়লার মুরগি ছিল, ওইটা বের করে নিয়েছি, নিয়ে আমার বোন সুন্দর করে কেটে দিল। কেটে দিয়ে সব কিছু ধুয়ে রেডি করে রাখছিলাম, মাংস, তারপরে ডিম, মাছ। আমার বোনই না রান্না করে দিচ্ছে, ও আসলে না ও রান্না করে দেয়, বলা লাগে না। অনেক সুন্দর রান্না করতে পারে, ওর রান্না আমার এত পছন্দ। ও মানে বেশি মশলা খায় না, বেশি তেল মানে কমও খায় না, আবার বেশিও খায় না। ওর রান্নাটা আমার ভীষণ পছন্দ, অনেক মজা হয়। তারপরে এই যে ডিম ভেজে নিল, মাছ ভেজে নিল, মাছটা আগে ভুনা করবে। এই যে সব কিছু মশলা কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে দিল, সুন্দর করে রান্না করে নিচ্ছে। মাছটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিল। এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর রান্না করতে করতে না দুইটা বেজে গেছিলো। পরে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি খেতে দেবো, আবার আমার বোন চলে যাবে। কালকে রাত্রে এসেছিলো তো, রাত্রে এসেছিলো, বললাম যে আজকের দিনটা থাকতে থাকবে না, বাড়িতে কেউ নেই, ওর আবার অনেকগুলা মুরগি আছে, ওই জন্য বললো যে না থাকবো না, আজকেই চলে যাব। কালকে এসেছিলো মাগরিবের আজানের পরে, মানে এশার আজানের পরে এসছে আমার বাড়িতে। মাগরিবের আজানের পরে মানে রওনা দিয়েছে, আর এশার আজান হয়ে গেছে আসতে আসতে। তারপরে একটু খালি রাতটুকু থেকেছে, আর দু সকালে তো রান্না বান্না করতেই সময় চলে গেছে। মাছ রান্না করে নিল, তারপরে ডিম ভুনা হয়ে গেল। অনেক সুন্দর করে রান্না করতে পারে, ওই জন্য ও সুন্দর হোক আর অসুন্দর হোক, ও আসলে আমার বাড়িতে রান্না করে। আর যখনই যায় না বলে যে আয় আমি তোর অনেকগুলো রান্না করে দিই, ফ্রিজে রেখে কয়েকদিন মানে গরম করে করে খেতে পারবি। জানে যে আমার রান্না করতে ইচ্ছে করে না, ওই জন্য আমার আম্মা হোক আর আমার বোন হোক আসলে অনেকগুলো রান্না করে দেয়। আর আমার আম্মার হাতের রান্না তো মানে বলাই যাবে না, এত মজা করে রান্না করে, অনেক মজা করে রান্না করে। সব বোনিদের থেকে আমার আম্মা অনেক বেশি সুন্দর করে রান্না করে, ওই জন্য যখনই আসে তখনই ওরা রান্না করে। এই যে সব কিছু রান্না হয়ে গেছে, মাংসটা হয়ে গেলে ওদের এবার খেতে দেবো। এই যে মাংসটা হয়ে গেছে, ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, এখন এদের সবার খেতে দেবো। টিভি দেখছে, এই যে খেতে দেবো। আর এদিকে হাসাহাসি করছিল, গল্প করছিল, আমার অনেক ভালো লাগছিল। কিন্তু আমার বোন চলে যাবে এটা মনে করেই না খারাপ লাগছিলো। আর সাজিদ তো অনেক খুশি। আমার ঘরে যদি কোনো মেহমান আসে না, ও তো তাদের সাথে মিশে একেবারে অনেক খুশি থাকে আর এত আনন্দ করে, ওর খাওয়া দাওয়া কান্নাকাটি সব বাদ, ওদের সাথে মিলেমিশে থাকতে চাই। আর এই যে আমার বোন না চলে যাচ্ছে, রিক্সায় উঠিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।